প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, যুক্তরাষ্ট্রের শুল্ক কমাতে চলছে দর কষাকষি। আজ ঘটনাবহুল সাত নভেম্বর। দলীয় প্রতীকে ভোট ঝুঁকিতে জোট সঙ্গীরা। ট্রাম্প মামদানি সংঘাতের সূচনা। লাঙ্গল প্রতীক কি এবার থাকবে ব্যালটে? ফুঁসে উঠছেন শেয়ার হোল্ডাররা, গভর্নরের পদত্যাগ দাবি। অধ্যাদেশের চূড়ান্ত, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সমাবেশে ডক্টর তাহের, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব। প্রাথমিকে শারীরিক শিক্ষা ও সঙ্গীত বিদায়, শিক্ষকদের পদ পুনর্বহালের দাবি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। দুই হাজার ছাব্বিশ সালে সরকারি ছুটি আটাশ দিন। ডেঙ্গুতে পাঁচজনের মৃত্যু, হাসপাতালে এক হাজার চৌত্রিশ। এসএসসি পরীক্ষার্থীদের মনোবল নিয়ে বিশেষ শিক্ষণ কর্মসূচি। সিলেটে বন্ধুজনের উদ্যোগ, খবরের কাগজ বন্ধুজন। গ্রাহক সুরক্ষা ও দায়িত্বশীল সেবার বিশ্ব স্বীকৃতি পেয়েছে ব্র্যাক। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। কণার নতুন আইটেম, হুমায়ুন আহমেদের সাতাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী চলচ্চিত্র প্রদর্শনী। স্টার সিনেপ্লেক্সে হুমায়ুন আহমেদ সপ্তাহ। কান আন্তর্জাতিক নৃত্য উৎসবে পূজা উৎসব এবার মাছরাঙ্গা টেলিভিশনে। আইনি বিতর্ক কাটিয়ে ইয়ামির মুক্তি। প্রিয় দর্শক, এখন পড়ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। কাল মায়েগির আঘাতে ফিলিপিন্সে নিহত একশো চোদ্দ। যুক্তরাষ্ট্রের শাটডাউন, বিমানবন্দরগুলোতে ফ্লাইট সক্ষমতা কমছে। মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প। গাজায় ভবন ধস, ফিলিস্তিনিদের জন্য সতর্কতা জারি। লুভর মিউজিয়ামে নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। কোচিং আশরাফুলের সেকেন্ড লাইফ, বিপিএল এর পাঁচ ফ্রাঞ্চাইজির নাম চূড়ান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের খেলা হবে যেসব ভেন্যুতে। পদকে চোখ আলিফের, আরো দুই বছর পেছাচ্ছে এসএ গেমস। অর্জনের আরো অনেক বাকি মেসির। সিটির উৎসব, বার্সার হতাশা। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠায়। রাউজানে পাঁচ নেতা কর্মী গুলিবিদ্ধ, ঐক্যমত্য কমিশন পক্ষপাতিত্ব করছে। যশোরে স্মরণসভায় ফখরুল। অ্যাটর্নি জেনারেলের অভিমত, পদে থেকেও নির্বাচন করতে পারবেন। সাবেক মন্ত্রী মায়া ও তার স্ত্রী ছেলের একাশি ব্যাংক হিসাব ফ্রিজ। পেঁয়াজের কেজি একশো বিশ টাকা। এনসিপি নেতা নাসির উদ্দিন, ফ্যাসিবাদী ও চাঁদাবাজদের মানুষ ভোট দেবে না। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।